প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন YouTube channel Confidence Building। স্বাগত জানাই এই চ্যানেলে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ খুশির উৎসব কোজাগরী লক্ষ্মী পূজা। পূর্ণিমার এই উজ্জ্বলতম দিনে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে লক্ষ্মী পূজা। প্রতিটা ঘরে ঘরেই এই লক্ষ্মী পূজা আয়োজন করা হয়ে থাকে। গ্রাম থেকে শুরু করে শহর সর্বত্রই কোজাগরী লক্ষ্মী পূজা আয়োজন করা হয়ে থাকে। এই উপলক্ষে বাজারে যথেষ্ট ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সে সঙ্গে গৃহস্থের বাড়িতে লক্ষ্মী মূর্তি নেওয়া যাওয়ার জন্য বাজারে যথেষ্ট ভিড় ছিল। গ্রামে গঞ্জে সর্বত্রই রাস্তার পাশে মৃৎশিল্পীরা লক্ষ্মী মূর্তি নিয়ে বসে আছে। তারই একটা খণ্ডচিত্র আজ আপনাদের সামনে তুলে ধরছি। করোনা পরিস্থিতিতে লক্ষ্মী পূজা আয়োজন তত ব্যাপক না হলেও তবে এবার লক্ষ্মী মূর্তি কিন্তু যথেষ্ট দামে বিক্রি হচ্ছে, তেমনটাই জানাচ্ছেন সাধারণ মানুষ। অন্যান্য বছর তুলনায় এবছর আয়োজন সীমিত, তাই সবাই চেষ্টা করছেন ছোট্ট আকারেই মূর্তি নিয়ে যেতে। প্রিয় দর্শক বন্ধুরা, পূর্ণিমার এই রাতে কোজাগরী লক্ষ্মী পূজা এবার দুদিনে অনুষ্ঠিত হবে। আনন্দঘন এই দিনটি প্রত্যেকের জীবনেই উৎসব মুখর হয়ে উঠুক, এই প্রার্থনাই রইল। সেই সঙ্গে আরও একটা অনুরোধ থাকবে, অবশ্যই আপনারা সবাই এই কোজাগরী লক্ষ্মী পূজার দিনে শব্দবর্ধক বাজি পরিহার করে এই রাজ্যের পরিবেশকে সুরক্ষিত রাখবেন, এই আবেদনটুকু রইল। ধন্যবাদ সকলকে আজকে অনুষ্ঠানটি দেখার জন্য।